রেস্টুরেন্টে কিভাবে তান্দুরি চিকেন করে থাকি, খুবই সহজ একটা রেসিপি এই তান্দুরি চিকেনটা। তান্দুরি চিকেনটা রেস্টুরেন্টে খুবই জনপ্রিয় একটা আইটেম। আর আপনারা বাসায় খুবই সহজে কিভাবে তৈরি করবেন, আজ এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ রেসিপিটা দেখানোর চেষ্টা করব। আমার এখানে 20 মুরগির মশলা দিব। ফার্স্টে হাফ কেজির মতো আদা রসুন দিয়ে দিলাম, তারপরে 150 গ্রামের মতো বাদাম পেস্ট দিয়ে দিলাম, তারপরে এখানে 200 গ্রামের মতো টক দই দিয়ে দিলাম। বাদামের ভিতরে চীনা বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম মিক্স করা আছে, এগুলো আপনারা সব কিছু মিলে 150 গ্রাম নিলেই হবে। তারপরে এখানে মরিচের গুঁড়া দিয়ে দিব। আমার এখানে প্রায় 200 গ্রামের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আপনাদের স্পাইসি অনুযায়ী আপনারা মরিচের গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিলাম কিকুমির সয়া সস। আপনারা প্রায় 1 থেকে 150 গ্রামের মতো কিকুমির সয়া সস দিয়ে দিবেন। তারপরে এখানে জিরার গুঁড়া দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। তারপরে এখানে 2 টেবিল চামচের মতো গরম মশলা দিয়ে দিলাম। তারপরে এখানে 2 টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখানে আপনাদের পরিমাণ অনুযায়ী কিন্তু আপনারা মশলাটা দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, প্রায় 3 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। লবণের পরিমাণটা আপনারা ফার্স্টে থেকে কম দেওয়ার চেষ্টা করবেন, যদি লাগে পরবর্তীতে আবার দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিলাম আমি কস্তুরি মেথি পাতা। এই মেথি পাতাটা দিলে সুন্দর একটা ফ্লেভার চলে আসে, ঘ্রাণও চলে আসে। এখন দিয়ে দিলাম কাশ্মীরি চিলি। এখন দিয়ে দিলাম হলো যে আপনার তান্দুরি মশলা, এটা হলো তান্দুরি মশলা দোকানে কিনতে পাওয়া যায়। তারপরে দিয়ে দিলাম আর একটু কাশ্মীরি চিলি। ফার্স্টে অল্প একটু দিয়েছিলাম, এখন একটু বেশি করে দিয়ে দিলাম যাতে সুন্দর একটা কালার চলে আসে, সেজন্য কিন্তু আমরা কাশ্মীরি চিলিটা দিয়ে থাকি। এখন দিয়ে দিলাম 2 চামচের মতো চাট মশলা, তারপরে দিয়ে দিলাম 2 চামচের মতো বিট লবণ। এগুলা দিলে টেস্টটা খুবই ভালো আসে। তারপরে দিয়ে দিলাম লেবুর রস। আমার এখানে বড় সাইজের 3 থেকে 4টা লেবুর রস এখানে দিয়ে দিলাম। তারপরে খুবই ভালো করে মিক্স করে নিব। আপনারা চাইলে এখানে ভিনিগারটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। ভিনিগারটাও ব্যবহার করলে খুবই ভালো হয় তান্দুরি চিকেনটা। তারপরে আমার মতো করে খুবই মশলাটা ভালো করে মিক্স করে নেবেন। এখন আমি সরিষার তেল দিয়ে দিব। আর মশলাটা সবসময় চেষ্টা করবেন কি আপনারা ভালো করে মিক্স করে তারপরে সরিষার তেলটা দেওয়ার জন্য। আর অবশ্যই আপনারা একটু ভালো মানের সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তান্দুরি চিকেনের যে ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। আমি কিন্তু প্রায় 1 কেজির উপরে এখানে সরিষা তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে খুবই ভালো করে মিক্স করে নিব। দেখেন আমি কিভাবে মিক্স করে নিচ্ছি। আর অবশ্যই আপনারা এই তান্দুরি চিকেনটা কয়লার উপরে পড়তে পারেন, তারপরে নানের চুলায় তৈরি করতে পারেন, ওভেনে তৈরি করতে পারেন। ওভেনে প্রায় 25 থেকে 30 মিনিট এই তান্দুরি চিকেনটা করতে লাগবে সময়। তারপরে ফ্রাই প্যানেও চুলার আঁচটা হালকা হালকা রেখে ফ্রাই প্যানে তৈরি করে নিতে পারেন। ফ্রাই প্যানেও তৈরি করা যায়, নানের চুলায় তৈরি করা যায়, ওভেনে তৈরি করা যায়, তারপরে কয়লার উপরে তৈরি করা যায়। আপনারা কয়লায় যদি এই তান্দুরি চিকেনটা করেন, খুবই খুবই সুন্দর একটা ফ্লেভার চলে আসে। আমার তান্দুরি চিকেনটা কিন্তু সম্পূর্ণ মশলা দেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে ফ্রোজেন হিসাবেও ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে যখন মন চায় তখনই আপনারা তৈরি করে খেতে পারবেন। দেখেন আমার এখানে কিন্তু আমি ওভেনে বেক করে নিচ্ছি। আপনারাও চাইলে বাসায় যদি গ্রিল ওভেন থাকে তাহলে গ্রিল ওভেনে বেক করে নিতে পারেন। প্রায় 30 মিনিট সময় লাগবে। 200 থেকে 300 ডিগ্রি তাপমাত্রা দেওয়ার চেষ্টা করবেন, নিচে উপরে মিলিয়ে।
তাহলে আপনারা চাইলে ফ্রাই প্যানেও তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।